এই গ্রামে অনেক কবরবাসী এমন থাকতে পারে যাদেরও ওয়াদা ছিল সামনের শুক্রবার থেকে নামাজ পড়বো, কিন্তু আল্লাহ সুযোগ দেয়নি, ঠিক না? চোখটা বন্ধ করে বালিশে মাথা রেখে একটু চিন্তা করবেন, এই গ্রামে অনেক কবরবাসী এমন আছে যাদেরও ওয়াদা ছিল সামনের রমজান থেকে তওবা করে ভালো হয়ে যাব, কিন্তু রমজান আসার আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক না বে ঠিক? ঠিক না? ভবিষ্যতে ভালো হব এ কথা মানাই। মহান আল্লাহ বলছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কারো যখন মৃত্যুর সময় হয়ে যাবে এক সেকেন্ডের জন্য সময় দেয়া হবে না। যখন মৃত্যুর সময় হয়ে যাবে মালাকুল মাউত জাহানটা নিয়ে পালাবে। এই মৃত্যুর সময়টা আমার আপনার পাঁচ মিনিট পরেও হতে পারে না, পারে না, পারে না। যখন মৃত্যুর সময় চলে আসে চোখগুলো মোটা মোটা করে উপরের দিকে তাকিয়ে থাকে, ঠিক না? চোখের সামনে এমন একটা কিছু দেখছে যেটা আগে কখনো দেখেনি। চোখের সামনে এমন একটা কিছু দেখছে যেটা আগে কখনো দেখেনি। আপনার যদি একটা হাত কেটে ফেলা হয়, তারপরেও পাশে কেউ যদি আপনাকে ডাকে আপনি তার দিকে সাড়া দিবেন, ঠিক না? কিন্তু মৃত্যু এতটাই কঠিন, আজরাইল মালাকুল মউত তার এই কুৎসিত চেহারাটা এতটাই ভয়ঙ্কর যেটা দেখার পরে চোখগুলো মোটা মোটা হয়ে যাবে, উপরের দিকে তাকিয়ে থাকবে, পাশে কত ডাকা ডাকি হাঁকাহাঁকি করবে, কোথাও তার খেয়াল থাকবে না, এত ভয়ঙ্কর তিনি। এই মৃত্যুর সময় আমার আপনার চার মিনিট, পাঁচ মিনিট, এক মিনিট, দুই মিনিট পরে হতে পারে না, পারে না বলেন? পারে না? যদি পারে তাহলে শোনেন, এই মৃত্যুর সময় বান্দা কি বলবে আল্লাহকে। বান্দা আফসোস করে বলবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউনি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলছেন, যখন বান্দার মৃত্যুর সময় হয়ে যাবে, যখন মালাকুল মাউত তার কাছে আসবে, তখন বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আর একটা বার সুযোগ দেয়া হোক, আমি দুনিয়াতে প্রত্যাবর্তন করতে চাই, আমি দুনিয়াতে ফিরে যেতে চাই, যাতে করে যে সময়গুলো আমি হেলাই ফেলাই কাটিয়েছি এই সময়গুলোর মূল্যায়ন করব, আমি ভালো হয়ে যাব, আমি সৎকর্ম সম্পাদন করব। কে বলবে বলেন? বান্দা বলবে। কিন্তু আল্লাহ আর সুযোগ দেবে না। আল্লাহ কি বলবে জানেন? যখন বান্দা বলবে আল্লাহ আমাকে আরেকটা বার সুযোগ দেওয়া হোক, আমি দুনিয়া থেকে সৎকর্ম করব, তখন আল্লাহ বলবেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলবেন না না, কখনো না, এটা তার মৌখিক দাবি মাত্র, এটা তার মুখের উক্তি। আমি যদি আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়ে দেই আবার উদাসীন হয়ে যাবে, আমার রাস্তা থেকে দূরে সরে যাবে, এটা তো বাহানা মাত্র, আল্লাহ আর সুযোগ দেবে না। আল্লাহ বলবেন মৃত্যু থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোমাকে কবরে থাকতে হবে। ব্যাস এইভাবে। শুধু এই না, মৃত্যুর সময় আফসোস করে বলবে আল্লাহ আমাকে একটাবার সুযোগ দেওয়া হোক, আমি অত্যন্ত দানশীল হয়ে যাব, আমি দানবীর হয়ে যাব, তোমার রাস্তায় বেশি বেশি দান করব, আমি অত্যন্ত সৎকর্ম সম্পাদন করব। এই রকম আল্লাহকে বলবে। আল্লাহ এটাও বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক হতে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কারণ যখন তোমাদের মধ্যে কারো কাছে মৃত্যুর সময় চলে আসবে, তখন সে আল্লাহকে বলবে আল্লাহ আমাকে আরেকটা বার সুযোগ দেয়া হোক, আমি বেশি বেশি দান সাদকা করব, আমি ভালো হয়ে যাব, আমাকে আরেকটা বার সুযোগ দেয়া হোক, দানবীর হয়ে যাব। কিন্তু আল্লাহর সুযোগ দেবে না। কি দেবে না বলেন? সুযোগ আল্লাহ দেবে না, ব্যাস মৃত্যু হয়ে যাবে। তাহলে বলেন মৃত্যু এর যখন কোনো সময়সীমা আমাদের জ্ঞানে নেই, যখন তখন হতে পারে। তো নামাজ ভবিষ্যতে পড়ব, ভবিষ্যতে তওবা করব, এই কথা কোনো মুসলমান বলতে পারে বলেন? পারে না। কবি কত সুন্দর কথা বলছেন, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে, এই যে হঠাৎ মৃত্যু হতে পারে না? ভালো মানুষ, মুর্শিদাবাদে একটা মাহফিল করছিলাম, হঠাৎ আমার সামনে এক মুরব্বী, আচ্ছা মুরব্বী বললেও তো সমস্যা আবার, ফেসবুক ইউটিউবে মুরব্বী এত বেশি ভাইরাল হয়েছে, ফেসবুক খুললেই মুরব্বী মুরব্বী আসে না? বাংলাদেশে এক বক্তা বক্তব্য করছে, সামনে দিয়ে এক শ্রোতা উঠে চলে যাচ্ছে। মনে করেন প্রাকৃতিক প্রয়োজন হতে পারে, বা হতে পারে অনেকে মাহফিল করতে করতে দেখা যাচ্ছে দীর্ঘ সময় বসে আছে, অনেক আছে বিড়ির নেশা আছে, বিড়ি খায় না, ঘন ঘন বিড়ি না খেলে পেটের ভাত হজম হয় না, আছে না নেই বলেন? বিড়িখোর আপনাদের সমাজে আছে?
আচ্ছা, বিড়ি খান কে কে দেখি হাত তোলেন তো দেখি একটু। কেউ তুলবে না বলেন? ওরে আল্লাহ, অনেকে আছে কি বলে জানেন, হুজুর আপনি তো বিড়ির বিরুদ্ধে বলছেন, বিড়ি না খেলে আমার বাথরুম ক্লিয়ার হয় না। বিড়ি না খেলে কি হয় না বলেন? বাথরুম ক্লিয়ার হয় না। এমন সময় এমনও মানুষ কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পাবলিক টয়লেটে আমাদের মাঝে মাঝে যেতে হয়, ওই পাবলিক টয়লেটে পানি থাকুক আর না থাকুক বিড়ির ঠোঙা থাকবে, সিগারেট ঠোঙা থাকবে, কারণ সিগারেট না খেলে বাথরুম ক্লিয়ার হয় না। এরকম বান্দাও আল্লাহ জমিনে আছে। এই এক বক্তার মুখে ঘটনা শুনছিলাম, বক্তা ওয়াজ করতে করতে বলছে জান্নাতের মধ্যে অমুক নিয়ামত থাকবে, জান্নাতের মধ্যে তমুক নিয়ামত থাকবে, জান্নাতের মধ্যে অমুক ফল থাকবে, তমুক ফল থাকবে, এত এত খাদ্য থাকবে। সামনে বসেছিল একজন বিড়িখোর, ও মনে মনে চিন্তা করছে, হাই রে, দুই বেলা ভাত না খেয়েও আমি থাকতে পারি, কিন্তু বিড়ি ছাড়া থাকতে পারি না। হুজুর আমার মনে তামান্না, জান্নাতের মধ্যে কি বিড়ি থাকবে? প্রশ্ন করেছে বুঝলেন না? হুজুর ছিল অত্যন্ত চালাক, সে বলছে বাবা হ্যাঁ অবশ্যই থাকবে, তবে জান্নাতের মধ্যে যেহেতু আগুন নেই, ওই বিড়ি ধরিয়ে আনতে গেলে তোমাকে জাহান্নাম থেকে জ্বালিয়ে আনা লাগবে। কথা কিন্তু খারাপ বলিনি, মুসলমান হাসির ছলে কথাগুলো বললাম, কিন্তু শিক্ষা আছে। মায়ের গর্ভের মধ্যে, মাতৃগর্ভে বাচ্চার খাদ্য হয় মায়ের নাপাক রক্ত, সেটা আল্লাহ চাইলে, ভালো করে শোনেন বুঝতে পারবেন না, মাতৃগর্ভে মায়ের গর্ভে বাচ্চার খাবার হয় নাপাক রক্ত মায়ের, এটা আল্লাহ চাইলে মুখ দিয়ে খাওয়াতে পারতেন, কিন্তু মুখ দিয়ে খাওয়ালেন না। মাতৃগর্ভে নাপাক রক্ত আল্লাহ চাইলে মুখ দিয়ে খাওয়াতে পারতেন, কিন্তু আল্লাহ খাওয়ালেন না, আল্লাহ নাভির মাধ্যমে এটা দিলেন। এখান থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা আছে। বান্দা মুখটা হলো পবিত্র, কি বলেন? পবিত্র। এ জবানটা হলো পবিত্র, অপবিত্র কিছু এই মুখে ওঠানো যাবে না, মনে থাকবে? এই যে আগুন, এটা কিসের প্রতীক বলেন? আগুনটা কিসের প্রতীক? জাহান্নামের প্রতীক। এই আগুনটা আপনি মুখে ওঠালেন, একবার হলেও ভাববেন, যারা বিড়ি খান তাদেরকে বলছি, প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। মনে থাকবে কি বললাম? প্রতিটা টাকার হিসাব কার কাছে দেওয়া লাগবে বলেন? আল্লাহর কাছে দেওয়া লাগবে। এগুলো ফুজুল খরচ, ফুজুল খরচ। আপনি হিসাব করবেন, আমাদের বাড়ির পাশে একজন বিড়ি খায়, দিন দুই বান্ডেল করে বিড়ি খায়, আর দুই বান্ডেল বিড়ির দাম কত হয়? কুড়ি টাকা। তাহলে মাসে কত হয়? ছয়শো টাকা, ঠিক না? তো হিসাব করে দেখা গেল উনি যে তিরিশ থেকে চল্লিশটা বছর বিড়ি খাচ্ছে, বুড়ি বুড়ো হয়ে গেছে, ছোটোবেলা থেকে বিড়ি খায়। তো এই তিরিশ চল্লিশ বছরের বিড়ি, যতগুলো টাকার বিড়ি খেয়ে যদি এক জায়গায় করা হয়, তো অন্তত দু পাঁচতলা একটা ঘর তৈরি হয়ে যাবে।
তা আমি আপনাদেরকে ঘর করতে বলছি না, আজকে থেকে যারা বিড়ি খেতেন আজকে থেকে তওবা করবেন আর নিয়ত করবেন, এর বিড়ির দরুন প্রত্যেক দিন কুড়ি টাকা করে ঘটের মধ্যে রাখবেন, রেখে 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 দেখবেন যখন দশ বছর হয়ে যাবে প্রায় একটা উমরা হজের টাকা হয়ে যাবে। এই টাকা দিয়ে হজ করবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ এতদিন যে বিড়ি খেয়েছি, আল্লাহ আজকে হজ করতে এসেছি, বিড়ির টাকায় আমার গুণাগুলো মাফ করে দিও। এইরকম করে আল্লাহর কাছে একটু চাইবেন, ঠিক আছে? আমি হাসির ছলে বলছি, কিন্তু বিড়ি খাবেন না। আমি কথার কথা এখানে চলে আসলাম। তো ওই মুরব্বী উঠে যাচ্ছিল, এখন বক্তা বলেছিল যে মুরব্বী মুরব্বী হুঁ হুঁ আপনি উঠিয়েন না, এইটা ভাইরাল করে দিয়েছে ফেসবুকে। এত বেশি ভাইরাল, ফেসবুক খুললেই মুরব্বী মুরব্বী আসে না। আবার এ নিয়ে শিল্পীরা গজলও বানিয়েছে, মুরব্বী তুমি এ কি করিলা বইলা তুমি দেশটা মাতাইলা মুরব্বী, বানিয়েছে না? কি সুন্দর গজল শিল্পীরা ভাইরাল হওয়ার জন্য বানিয়েছে। তো যে কথা বলছিলাম, এই যে নামাজের কথা বলতে বলতে এখানে আসলাম। আমার আপনার মৃত্যুর সময় হঠাৎ আসতে পারে না পারে না? পারে তো। তো যদি পারে তাহলে পরিবর্তন দরকার আছে, ঠিক না? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি, ও তুই করুলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। তাহলে বলছিলাম যে যে সকল অজুহাত দিয়ে আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না, তার মধ্যে প্রথম নাম্বার অজুহাত, আমি ভবিষ্যতে তওবা করব। এটা কোনো বুদ্ধিমানের কাজ না, মনে থাকবে? কারণ মৃত্যু যখন তখন আসতে পারে। এই অজুহাতগুলো কিন্তু গুরুত্ব সহকারে শুনবেন। দেখেন এগুলো আমাদের সমাজে বেনামাজিরা দেখিয়ে থাকে, আর এগুলো বলে কি ছাড় পাবেন কি আল্লাহর কাছে দেখেন। এরপরে দ্বিতীয় নাম্বার অজুহাত, দ্বিতীয় নাম্বার অজুহাত কি বলেন? দ্বিতীয় নাম্বার অজুহাত হলো, আমি এখন একটু পারিবারিক ব্যস্ততার মধ্যে আছি, একটু সাংসারিক ব্যস্ততার মধ্যে আছি, একটু ব্যস্ততা কমুক এরপরে নামাজ পড়বো। বলে না, আছে না?
এমন মানুষ অনেক রয়েছে যারা কাজে কর্মে ব্যস্ত থাকে, যখন তাদেরকে নামাজের কথা বলি, পাঁচ ওয়াক্তের নামাজের কথা, তখন তারা বলে আমার কাজ প্রায় রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত কাজ করতে হয়, অফিস থেকে ফিরতে হয়, এ করতে হয়, বিভিন্ন অজুহাত দেখিয়ে তাকে লোড আনলোডের কাজ করে অনেক জায়গাতে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত। এরা বলে রাত্রি বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত জেগে ফজরের সময় ঘুম ভাঙে না, এরপরে জহরের সময় কাজ করব কিভাবে? অনেকে আছে মিস্ত্রির কাজ করে, বলে অমুসলিম বাড়িতে গেলে নামাজ পড়তে পারি না, বলে না? এই যে তো বিভিন্ন অজুহাত দেখিয়ে কাজে কর্মের ব্যস্ততা দেখিয়ে নামাজ থেকে দূরে থাকে। মনে রাখবেন, আপনি আমি বলছি এখন আমি কাজে কর্মের বসতে ব্যস্ত আছি, একটু ব্যস্ততা কমুক, এরপরে নামাজ পড়ব। আর আমার আল্লাহ কি বলছে জানেন? মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদুহান ফামুলাকি। আল্লাহ বলছেন, ওহে যারা মানুষ তোমরা শোনো, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর সাথে গিয়ে মিলিত না হবে ততদিন পর্যন্ত তোমাদের ব্যস্ততা কমবে না, ততদিন পর্যন্ত তোমাদের কষ্ট করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আমি আপনি বললাম আগে ব্যস্ততা কমুক, এরপরে নামাজ পড়বো। আর আল্লাহ কি বলছে? যতদিন পর্যন্ত আল্লাহর সাথে গিয়ে মিলিত না হবে ততদিন পর্যন্ত ব্যস্ততা মোটামুটি থাকবে। এবার বলেন, এই ব্যস্ততার দোহাই দিয়ে যারা নামাজ থেকে দূরে থাকে, এরা আসলেই কি চাইলে নামাজ থেকে এরা আসলেই কি চাইলে নামাজ পড়তে পারবে কখনো? আমার তো মনে হয় পারবে না। তাহলে ব্যস্ততার অজুহাত দিয়েও আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না। আপনি যদি বলেন আমি কাজে কর্মে ব্যস্ত থাকি, তাহলে আমি বলবো আপনার থেকেও বেশি ব্যস্ততা আল্লাহর নবী এবং সাহাবাই কেরামের ছিল, ঠিক না বে ঠিক? ঠিক না? মা বোনরা যদি বলে সাংসারিক পারিবারিক ব্যস্ততার মধ্যে থাকি, সাংসারিক পারিবারিক কাজে কর্মের মধ্যে থাকি, নামাজ পড়ার সময় হয় না, তাহলে আমি বলবো আপনার থেকে বড় সংসারী আম্মাজান আয়েশা ছিল, ঠিক না? নবীর বেটি ফাতেমা ছিল, ঠিক না? এই এখন তো আমরা আমাদের ধান বানাতে গেলেও মেশিনে করে নিয়ে আসি আমরা। এমনকি আগে আমাদের মা বোনরা ওই যে শিল নোড়া আছে না, ওই জিরে বাটতো না আগে, এখন তো শিল এবং নোড়াতে জিরে বাটা লাগে না, এখন তো মিক্সারে দিলে সব হয়ে যায়। তো এখন তো আরও উন্নত যুগ, আমাদের বেশি কষ্ট করা লাগে না, অল্পতেই আমরা সব কিছু আয়োজন করতে পারি, ঠিক না? তো আল্লাহ রসুলের যুগে সব কিছুই তো হাতে করা হতো। তাহলে দেখা যাচ্ছে কাজকর্ম আমাদের থেকে শতগুণ তাদের কি ছিল? বেশি ছিল। এরপরেও তারা কর্মের দোহাই দিয়ে, কর্মব্যস্ততার দোহাই দিয়ে আল্লাহ থেকে দূরে সরে যায়নি, থাকেনি। আর আমি আপনি কেমন মুসলমান, কর্মব্যস্ততার দোহাই দিয়ে আল্লাহর নামাজ থেকে দূরে থাকলাম। এটা কেমন কপাল যে কপাল আল্লাহর সামনে সেজদা করে না। বলেন, সেজদা না করা এটা ইবলিশের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য বলেন? সেজদা না করা কার বৈশিষ্ট্য?
ইবলিশের বৈশিষ্ট্য না? ওই যে জানেন না আপনারা, দুনিয়া সৃষ্টির পরে আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে যখন সৃষ্টি করলেন, আদম নবীকে সৃষ্টি করার পরে ফারিস্তাদেরকে আল্লাহ বলেছিলেন তোমরা আদমকে সেজদা করো। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি ফারিস্তাদেরকে বলেছিলাম তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফারিস্তারা সেজদা করলো, করলো না শুধু ইবলিশকে বলেন, ইবলিশ সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, অস্বীকার করলো, অহংকার করলো, অকানা মিনাল কাফিরিন, কাফের হয়ে গেল। বলেন সেজদা না করা কাদের বৈশিষ্ট্য? বলেন সেজদা না করা এটা ইবলিশ শয়তানের বৈশিষ্ট্য। আর আমি আপনি মুসলমান হয়ে আল্লাহকে বিশ্বাস করে নবীজির মহাব্বত আমাদের অন্তরে লালন করে আমরা সেই ইবলিশের বৈশিষ্ট্য ধারণ করলাম। মুসলমান যদি ভিতরে ঈমান থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, পাঁচ ওয়াক্তের নামাজ কখনো ছাড়বেন না। এবার আমাদের সমাজে তিন নম্বর অজুহাত, আগে ভালো হই এরপরে নামাজ পড়ব। এখন ঘুষের সাথে সম্পর্ক রাখে, সুদের সাথে সম্পর্ক রাখে, গীবত গিল্লা করে, আগে ভালো হই এরপরে নামাজ পড়বো বলে না? মনে করেন কেউ সুদ খায়, ঘুষ খায়, আপনাদের সমাজে আছে নাকি সুদ ঘুষ আছে? এগুলো সত্যি দুঃখের বিষয়। সুদ এবং ঘুষ এটার সাথে ইসলামের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। ঘুষখোর নিজেকে মুসলমান দাবি করতে পারে না, সুদখোর নিজেকে মুসলমান দাবি করতে পারে না। আপনাদের সমাজে, আমাদের সমাজে আছে। আরে ভাই, আল্লাহর পরীক্ষা, অভাব অনটন দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়। দুনিয়াতে যা কিছু দেয় আল্লাহ রুজি রুটির ব্যবস্থা করে হালাল পন্থায়, সেগুলো খেয়ে বাঁচেন। বিরাট গাড়ি করব, বিরাট গাড়ি করব, হারাম পন্থা অবলম্বন করছেন এর জন্য, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক নয়। হারাম পন্থা অবলম্বন করে কখনো আল্লাহকে পাওয়া যায় না। এজন্য সুদ ঘুষের সাথে সম্পর্ক রাখবে না, অবৈধ বিজনেস করবেন না। রাজি আছেন তো ইনশাল্লাহ? মানে আমরা তো এসব বুঝি না, টাকা বুঝি। কি বুঝি বলেন? টাকা। কারণ টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা ফাঁকা লাগে, চলে না। টাকা লাগবে। আরে হারাম পন্থা হোক না, হোক না সুদ, হোক না ঘুষ, টাকা লাগবে। কারণ টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা ফাঁকা লাগে। একটা গজল শুনেছিলাম, বিখ্যাত গজল, টাকা নিয়ে। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।
টাকা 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 রে আজব টাকা, ঠিক না? কত সুন্দর গজল কবি বলছেন। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, ঠিক না? এই দেখেন, সন্তান যদি একটা সরকারি চাকরি পায়, বেশি বেশি টাকা পয়সা উপার্জন করতে পারে, তো এই সন্তানটা বাপ মার কাছে অনেক ভালো হয়। যদিও বাপ মা সন্তানকে ভোলে না, কিন্তু সন্তান যদি একটু টাকা পয়সা ইনকাম করতে পারে, বাপ মায়ের কাছে একটু ভালো হয়, একটু ইনকাম সোর্স বাহির করে নেয়, পিতামাতাও বলে আমার সন্তানটা যোগ্য, ঠিক না? তাই কবি বলছেন, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, ঠিক না ঠিক বলেন? আরে জামাইটা যদি সরকারি চাকরিজীবী হয়, একটু বেশি বেশি টাকা পয়সা উপার্জন করতে পারে, ও কি পবিত্র নাকি অপবিত্র, ও নামাজি নাকি বেনামাজি, ওর রুটি রুজি হালাল নাকি হারাম, ও পবিত্রতা অর্জন করে নাকি করে না, কিছুই দেখবে না। টাকা আছে, সরকারি চাকরিজীবী, তার মানে বিরাট ব্যাপার। এখনকার তো মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে মাশাল্লাহ কি আর বলবো, যদি একটু মেয়ের পরিবার যদি আর্থিকভাবে একটু সচ্ছল হয়, আর মেয়ে যদি একটু দেখতে শুনতে ভালো হয়, সরকারি চাকরিজীবী ছাড়া বিবাহই দেবে না। আছে না এমন? সবার ধান্দা সরকারি চাকরিজীবী। তার কারণ সরকারি চাকরি এমন একটা চাকরি, যদি কখনো সমস্যাও হয়ে যায় তাও কিছু টাকা সরকারের পক্ষ থেকে আসবে, ঠিক না? তো এই জন্য কবি বলছেন, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই, ঠিক না? এই যে মনোহারির দোকান বসে, মনে করেন দুলা ভাইরা আসবে, শালা শালিগুলোকে নিয়ে একটু বাজারে যাবে, বেশি বেশি মনোহারি কিনে দেবে, বলবে আমার দুলা ভাইটা অনেক ভালো, ঠিক না? আর যদি দুলা ভাই একটু গরিব হয়, শালা শালিকে বেশি বেশি দিতে না পারে, তো বলবে যে দুলা ভাইটা খুব একটা সুবিধার না। তো এই জন্য কবি বলছেন, শালা আর শালিদের প্রিয় দোলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সবে করে সংগ্রাম, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী। ঠিক না? এই স্বামীর যদি টাকা পয়সা থাকে তো স্ত্রীও বলে স্বামীটা আমার অনেক ভালো। এই আমাদের সমাজে দেখবেন অনেক মা বোনরা এমন আছে, মা বোনদের প্যান্ডেল আছে তো আশেপাশে প্যান্ডেল আছে। আমাদের সমাজে অনেক মা বোনরা এমন আছে, স্বামীর সংসারে যদি মনে করেন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে, এখন যদি হঠাৎ সংসারে একটু অভাব অনটন দেখা দেয়, অনেক মা বোন আছে বলবে এতদিন তোমার সংসারে আসলাম একটু শান্তি পেলাম না। ঠিক না বেঠিক? বলে না? মেশকাতুল মাসাবি হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে হাদিস উল্লেখ, যে সমস্ত মা বোনরা সুখের সময় স্বামীর পাশে ছিল কিন্তু দুঃখের সময় এই জাতীয় কথা বলে, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে, এত দিন পর্যন্ত সংসারে আসলাম একটু শান্তি পেলাম না, এই জাতীয় মেয়ে ছেলেদেরকে আল্লাহর রসুল জাহান্নামী বললেন। মনে থাকবে কি বললাম? এই জন্য আমি আপনাদেরকে বলবো এই জাতীয় বৈশিষ্ট্য লালন করিবেন না যারা মা বোনরা আশেপাশে আছেন। সুখের সময় স্বামীর পাশে ছিলেন, দুঃখের সময়ও থাকবেন, এটাই জান্নাতি মহিলাদের বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজে যে অজুহাত, আগে ভালো হয় এরপরে নামাজ পড়ব। এখন যদি সুদের সাথে সম্পর্ক রাখে তাহলে বলবে ভালো হই, সুদ আগে ছেড়ে দেই এরপরে নামাজ পড়ব। এখন যদি ঘুষের সাথে সম্পর্ক রাখে বলবে এখন ঘুষ আগে ছাড়ি এরপরে নামাজ পড়ব। এখন যদি বিভিন্ন পাপের কাজে লিপ্ত থাকে বলবে আগে ভালো হই এরপরে নামাজ পড়ব। আপনি আমি বলছি আগে ভালো হই এরপরে নামাজ পড়ব। আর মহান আল্লাহ কি বলছে শুনুন, আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সূরা আনকাবুত একুশ নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর রুকুর পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা নামাজ আদায় করো, অবশ্যই নামাজ মানুষকে অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে সরিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। নামাজ মানুষকে কি করে বলেন? অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে সরিয়ে দেয়। একটু দূরে সরে পড়েন, একটু দূরে সরে পড়েন।